Hello guys, welcome back to my channel Koushik Raj vlogs. তো আজকের vlogs খান কি বিষয় নিয়ে, কি ব্যাপার নিয়ে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে পেরেছেন। আর হ্যাঁ, তোমরাগুলো নিশ্চয়ই খুব ভালো আছেন। আর হ্যাঁ, মুইও খুব ভালো আছো। তো আজকের vlogs-টা হচ্ছে ইউটিউব থেকে কত টাকা আর্নিং করলুম এই অবধি, বা এই ফার্স্ট মনিটাইজেশন হওয়ার পরে কত টাকা আর্নিং করলুম সেই ব্যাপার নিয়ে কথা কম। আর ব্যাপারটা হচ্ছে সেই ব্যাপার নিয়ে কথা কওয়ার আগত তোমারগুলো অসংখ্য ধন্যবাদ আজকে এই জায়গাটা পৌঁছে দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আজকে মনে করো এই জায়গাটা যে পৌঁছির পাশে, এই জায়গাটা পৌঁছানোর পিছনে আর কি মোর যে সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো কায় কায় কীভাবে করছে না করছে সেটাও আজকে ডিটেলসে আলোচনা করিম। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুগুলা, ব্যাপারটা হচ্ছে আজকে যে ইউটিউব চ্যানেলটা মোর মনিটাইজেশন হয়েছে, তো সেটা আর পিছনে যে সাপোর্টটা, তো সেই সাপোর্টগুলো কায় কায় কীভাবে করছে না করছে সেই ব্যাপার নিয়ে তোমারগুলোর সাথে আলোচনা করিম। আর দ্বিতীয়ত কথা হচ্ছে একটা জায়গায় পৌঁছে গেলে কোনোদিন একলার পক্ষে সম্ভব হয় না, সবারই কম বেশি সাপোর্ট লাগে। আর ফার্স্ট হচ্ছে তোমার হচ্ছে সেই তোমার যেটা যে কাজই করো না কেন সেই ক্ষেত্রে বাড়ির লোকের যদি সাপোর্টটা না থাকে কোনোভাবেই সম্ভব না এই জায়গাটা পৌঁছানো। তো আজকে মনে করো বাড়ির লোক সাপোর্ট করছে দেখি আজকে এই জায়গাটা পৌঁছির পাসুং, বা তোমরাগুলোও সেই সাপোর্টটা করছেন দেখি আজকে এই জায়গাটা পৌঁছে পাসুং। তো সেই ক্ষেত্রে এই কাজের ক্ষেত্রে মানে ইউটিউব চ্যানেলের কাজের ক্ষেত্রে বা ভিডিও বানানোর ক্ষেত্রে যে সাপোর্টটা, সেই সাপোর্টটা কায় কায় কীভাবে করছে আজকে সেটাই তোমার কম আর কি খুলিয়া, তারপরে তো আর্নিংয়ের ব্যাপারটায় আসিম আর কি। তো সবার প্রথমে হচ্ছে বাড়ির লোক তো সাপোর্ট আসি, তারপরে হচ্ছে মোর যে আর কি মানে গুড ফ্রেন্ড আর কি, ঠিক আছে, নন্দিনী আর কি, উনিও খুব সাপোর্ট করছে। আজকে মনে করো এই চ্যানেলটা খোলা যতদিন হয়ে গেল আর কি, ততদিন থেকে ওনার প্রতি মানে মোর প্রত্যেকটা ব্লগত বা প্রত্যেকটা শর্ট ভিডিও কম বেশি উনাকে দেখছেন, প্লাস কয়েকটা অ্যালবাম ভিডিও তো উনাকে দেখছেন। তো ওনার সাপোর্ট অনেকটা মানে কইলে পরে শেষ হবে না, আর মনে করো সেইভাবে কয়া বা সেই ধন্যবাদ জানিয়ে অনেক ছোটো করে চাং না, তো অনেকটা সাপোর্ট করছে, প্লাস ওনার বাড়ির লোকও অনেকটা সাপোর্ট করছে। তো সেই ক্ষেত্রে মানে খুব খুব ভালো আর কি সাপোর্ট করছে দেখি আজকে এই জায়গাটা পৌঁছে গেছো। তারপরে দ্বিতীয়ত আসিম হচ্ছে তোমার বাবলা মামা আর কি। তো বাবলা মামা আজকে ওনার বাবলা মামা আর কি আজকে একজন ছোট ক্রিয়েটার আর কি, ইউটিউব ক্রিয়েটার আর কি। তো সেই ক্ষেত্রে বাবলা মামারও সাপোর্ট অনেকটা আছে এই জায়গাত, কারণ আজকে বাবলা মামা একটা জায়গায় পৌঁছেছে কিন্তু কোনো কারণবশত এখন চ্যানেলে কাজ বন্ধ হয়ে আছে। তো সেক্ষেত্রে বাবলা মামা ইউটিউব সম্পর্কে যতটা নলেজ আছে না আছে আর কি, মোক ততটুকু বোঝানোর চেষ্টা করছে বা সেইভাবে মোক হেল্প করছে আর কি। তা বাদে বাবলা মামা দেখছেন যে মোর চ্যানেলে তো আসি শ্যুট করছে একটা মুইনা তো কায়রে ভিডিওটা যা আছে সেই ভিডিওটা বাবলা মামাও শ্যুট করছে আর কি আমার সাথে। তো সেক্ষেত্রে বাবলা মামার চ্যানেলেও তো হচ্ছে 15 আগস্টে একটা শ্যুট হয়েছে, সেই জায়গায় মোকও ডাকাইছে। বাবলা মামাকে অসংখ্য ধন্যবাদ সেই দিক থেকে আর কি, যে মোক একটা চান্স দিছে আর কি, যে আমার মনে করো চ্যানেলত কাজ করার, সেক্ষেত্রে বাবলা মামাকে অসংখ্য ধন্যবাদ। তা বাদেও মনে করো দিয়ে হচ্ছে রাহুল আর কি, রাহুল বর্মন।
ওনার হচ্ছে জিআর মিউজিক আর কি, জিআর মিউজিক চ্যানেল আর কি। তো জিআর মিউজিক না, জিআর স্টুডিও আর কি, জিআর স্টুডিও। তো উনারও আর কি অনেকটা হেল্প করছে। কিভাবে হেল্প করছে মনে করো, গানটা যে বানাছি মুই না তো কায়রে, তো সেই গানটা মিউজিক টিউজিক দেওয়া বা ভোকাল দেওয়া, মানে উনি একটা ছোট স্টুডিও খুলছে, সেই জায়গায় ফার্স্ট টাইম আর কি আমরা একটা গান রেকর্ড করছিলাম। উনিও নতুন, তো সেক্ষেত্রে যাই হোক যতটুকু করছি অনেকটা ভালো করার চেষ্টা করছি আর কি। তারপরে হচ্ছে ছোটন ভাই, ছোটন ভাইয়েরও কথা না কইলে হয় না। ছোটন ভাই হচ্ছে অনেকটা মানে হেল্প করছে ক্যামেরা কাজ করিয়ে আর কি, মানে মোর যে অ্যালবাম ভিডিওগুলো শ্যুট হয়েছে আর কি, তো সেই তিনটা মানে তিনটা অ্যালবাম ভিডিও আছে এই চ্যানেলত দেখি পাবেন, ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিম তিনটা অ্যালবাম ভিডিওরও, প্লাস থাম্বনেলগুলো দেখি নাও তিনটা অ্যালবামের। তো সেই ক্ষেত্রে ছোটন ভাইও মানে তিনটা ভিডিওতে মানে ক্যামেরার কাজ করে দিছে, খুব সুন্দর কাজ করছে। তো ছোটন ভাইকেও সেই দিক থেকে অসংখ্য ধন্যবাদ আর কি জানাই। আর তা বাদে হচ্ছে তোমার মানে যে আদার্স যে বন্ধু বান্ধব যেগুলা আছে ওগুলো অনেক অনেক হেল্প করছে, অনেক সাপোর্ট করছে। আর দ্বিতীয়ত হচ্ছে এটি আরো একজনের কথা না কইলে হয় না, সেটা হচ্ছে জয়দেব ভাই আর কি। জয়দেব ভাইও আর কি অনেক সময় অনেক পরামর্শ দেয় যে হ্যাঁ তুই অ্যাঙ্করি ভিডিও কর, অ্যাঙ্করি কর। উনারও চ্যানেল আছে, তো এখন উনিও কাজ করে না। তো জয়দেব ভাই অনেকটা সাপোর্ট করছে আর কি। তা বাদে পাড়ার যে বন্ধু বান্ধব যেগুলা আছে মনে করো সমীর, প্রতীক, হ্যাঁ, সনাতন, বিমান, হ্যাঁ, এগুলা আরো কয়েকজন আছে আর কি। তারপরে যে এই পাশে গোবিন্দদা আছে, হ্যাঁ, তো অনেকে অনেক সাপোর্ট করছে, যে কারণে আজকে মনে করো এই জায়গাটা পৌঁছেছ। প্লাস মনে করো মোর যে রিলেটিভ আছে তারাও অনেক সাপোর্ট করছে। আজকে মনে করো মোর পিসিতো দিদি কয়েকটা আছে, উমরাও মোর ভিডিওগুলো দেখে, প্লাস পিসিতো দিদির যে মেয়ে ছেলে মানে আর কি ভাগনা ভাগ্নি যেগুলো আছে এগুলো মোর ভিডিওগুলো দেখে, উল্টা মনে আমরা কয় যে করি যা করি যা, হবে হবে, একটা সময় পৌঁছাবো আর কি। আর সেই ক্ষেত্রে একটা জায়গায় কি বাড়ির লোক আর কি ভাবে যে এগুলো করে কি হবে বা কি ব্যাপার, তো সেই ক্ষেত্রে বাড়ির লোক একটু ওই দিকটা টান দিছে, কিন্তু সেই দিকটা সাপোর্ট করছে হচ্ছে নন্দিনী, যে করি যাও হবে, একটা দিন হবে, করি যাও হয়ে যাবে আর কি। প্লাস ওনার বাড়ির লোকও মোক সাপোর্ট করছে, ওনার মামা মামি যে আছে ওনারাও সাপোর্ট করছে যে করো হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ মামা মামিকে। তো মোর মামা যে আছে, মামাও মোর ভিডিও দেখে, প্লাস মামার লিঙ্ক শেয়ার করে, ভিডিওর লিঙ্কগুলো যে দেখো এই যে মোর ভাগ্নের ভিডিও করে লিখছে। তো মোর মামা, মোর প্লাস মাসিতো দাদা, মাসিতো ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে মানে ধন্যবাদ না জানাইলে জিনিসটা খুব খারাপ পর্যায়ে দাঁড়াবে। আর ব্যাপারটা হচ্ছে লাস্ট যেদিন হচ্ছে মোর ইউটিউব মনিটাইজেশনের দুইটা ক্রাইটেরিয়া কমপ্লিট হওয়ার পরে 3 নম্বর প্রসেসিংটা যখন কমপ্লিট হওয়ার ছিল না, অনেকটা টেনশনে ছিলাম যে আদৌ কি মোর চ্যানেলটা মনিটাইজেশন অন হবে কি হবে না। তো সেই জায়গায় পরে বাবলা মামার সঙ্গে যোগাযোগ করার পরে বাবলা মামা কল যে উমার বাড়ি যাওয়ার, তো উমার বাড়ি যাম, সেই ক্ষেত্রে যাওয়ার মানে পরিস্থিতি ছিল না মোর কাছে আর কি। তো সেই ক্ষেত্রে সেই দিনটা আর কি প্রতীক, হ্যাঁ মানে ভাগ্নে আর কি, অনন্ত আর কি প্রতীক, আর হচ্ছে আর একটা বন্ধু আফজাল, এমনি দুজন সেই দিনটা খুব হেল্প করছে মোর।
কারণ সেই দিন মোর পকেটত কোনো টাকা পয়সা ছিল না। তো সেক্ষেত্রে উমরা দুইজন হেল্প না করলে আজকে বাবলা মামার ওটি সেদিন হয়তো সেই দিনটা পৌঁছে পারলুম হয় না, আর হয়তো চ্যানেলটা মনিটাইজেশন করি পারলুম না, মনিটাইজেশন কমপ্লিট আর কি করি পারলুম না হয় আর কি। যে ক্রাইটেরিয়াগুলো ছিল আর কি, সেই ক্রাইটেরিয়াগুলো অনেক জায়গায় কমপ্লিট করা, যে কারণে মনিটাইজেশন অন হইতে টাইম লাগিয়েছিল। তো বাবলা মামার ওটি যাওয়ার পরে সেই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করার পরে যাই হোক চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছুম যা যা আজকে মনে করো সাপোর্ট করছে না, আরও হয়তো অনেক কয়েকজনের নাম ঠাম হয়তো উল্লেখ করে পারলুম না, তো খারাপ পান না আর কি। হ্যাঁ, তো যাই যা সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর 2 নম্বর কথা, হ্যাঁ এটা আরেকজনের কথা না কইলে হয় না, সেটা হচ্ছে রাজীব, মানে ওনার ভালো নাম রাজীব, ডাক নাম হচ্ছে পাচু। তো সেক্ষেত্রে উনিও অনেকটা হেল্প করছে, মনে করো অনেক ভিডিও ক্যামেরা ধরা বা শর্ট ভিডিও অনেক মানে ছোটো মোটো ক্যারেক্টার করা, সেগুলা করে অনেকটা সাপোর্ট করছে। তো পাচুকেও অনেক ধন্যবাদ আর কি। তো যাই হোক, এই যেভাবে সাপোর্ট করছেন এতদিন থেকে সেম একইভাবে সাপোর্ট করে যাও। হ্যাঁ, আর মনে করো নতুন নতুন কিছু প্রজেক্ট, নতুন কিছু কাজ তোমারগুলোর সামনে তুলে ধরিম, এতটুকু আশা রাখুন আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্যে। তো এখন মূল বক্তব্য আইসুং আর কি, মোর আর্নিং কত ইউটিউব থেকে, ঠিক আছে। তো সেটাই আজকে যেহেতু মূল বক্তব্য, তো সেটাতে আসি লেখছুং। তো চলো সেটা নিয়ে কথা কম আর কি। অনেকক্ষণ ধরেই মানে অনেক কথা কলুম আর কি, যে কায় কায় কতটা সাপোর্ট করছে না করছে, কিভাবে করছে না করছে। আবার অনেকের হয়তো নাম নিলুম না, তো সেক্ষেত্রে খারাপ পান না। সবাই যাই যাই সাপোর্ট করছেন, যাই যাই মোর ভিডিওগুলো কন্টিনিউ কন্টিনিউ দেখেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন হচ্ছে মেন যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে মোর ইউটিউব থেকে আর্নিং কত আসিল। সবাই তো কোয়াচ্ছেন যে থাম্বনেলে দিছে একটা কি, ভিডিওর মূল আলোচনা আর একটা যাওয়া লাগছে, সেটা বড় কথা না, আর্নিং কত এখন সেটা নিয়ে তোমার সামনে কম আর কি। সবাই হয়তো ভাবেন যে বর্তমানে ইউটিউবের যে কন্ডিশন আছে বা ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে যে 500 সাবস্ক্রাইবার আর 300 ঘন্টা, 3000 ঘন্টা, 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে পরে ইউটিউবে আর্নিং স্টার্ট। তো সেই ধারণাটা যায় যায় নিয়েছেন সেটা টোটালি ভুল ধারণা। এখন ব্যাপারটা হচ্ছে সেটা মনে করো 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে পরে, হ্যাঁ, তবে তোমার হচ্ছে চ্যানেল মনিটাইজেশন অন হবে, চ্যানেল মনিটাইজেশন অন হবে। আর 2 নম্বর কথা হচ্ছে তোমরা ওটি থেকে হচ্ছে তিনটে প্রসেসিংয়ে ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে এক মেম্বারশিপ, দুই হচ্ছে তোমার শপিং, আর তিন হচ্ছে সুপার চ্যাট আর কি, সুপার চ্যাট বা হচ্ছে, হ্যাঁ, এই তিনটা ক্রাইটেরিয়া আর কি। এই তিনটা ক্রাইটেরিয়ার মাধ্যমে তোমরা টাকা ইনকাম করে পাবেন। যতক্ষণ না অবধি তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়াচ্ছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়াচ্ছে, ততক্ষণ অবধি তোমরা কোনো আর্ন করতে পারছেন না। জাস্ট তখন 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা দিয়া তোমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজ হবে, ভিডিও মনিটাইজ কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে মোর এখন বর্তমানে মানে আর্নিং কত বা কি পজিশন, সেটা তোমরা এই যে দেখি নাও, দেখি নিলে বুঝি পাবেন যে মোর বর্তমান আর্নিং কত, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখন বুঝি পাচ্ছেন যে আর কতটা সাপোর্ট করলে পরে সেই আর্নিংটা করির পাইম। তো তোমারগুলা সবার কাছে রিকোয়েস্ট আর কি, তাড়াতাড়ি এই 4000 ঘন্টাটা কমপ্লিট করে দাও, যাতে আর্নিংটা করির পাং আর কি। আর কত টাকা আর্নিং হয় সেটা তো মুই কইমি তোমাকগুলো, কারণ তোমরাগুলো সাপোর্ট করছেন দেখে আজকে মুই এই জায়গাটা পৌঁছেছি। যদি সাপোর্ট না করলে না কোনোভাবে সম্ভব ছিল না এই জায়গাটা পৌঁছানো। তো যাই হোক, ফাইনালি চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তো সেই ক্ষেত্রে মোর 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে তোমারগুলো আশীর্বাদে। তো এই ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও। ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেলে পরে তেই মোর মানে জার্নি সাকসেস আর কি ফুলফিল হবে, আর্নিং আসা শুরু হবে। হ্যাঁ, তো সামনে আমার হচ্ছে একটা শর্ট ফিল্ম আসি লেগছে, তো খুব তাড়াতাড়ি রিলিজ করার চেষ্টা করবো। তো আশা করং তোমরাগুলা আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন শর্ট ফিল্মটার প্রতি। তো আমরা দুই একে কাজ শুরু করবো, স্ক্রিপ্ট লেখা শুরু হয়েছে আর কি, তো কাজ হয়তো দুই একে শুরু করবো। তো যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করে যাও। হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে বেশি বেশি করে ভিউজ দাও ভিডিওগুলা, তবেই কমপ্লিট হবে ওয়াচ টাইমটা। হ্যাঁ, আর যদি তোমরা ওগুলো ভিউজ না দেন তাহলে কোনোভাবে সম্ভব না। এর আগে যে ভিডিওটা পোস্ট করছেন সেটা সেরকমভাবে একটা সাপোর্ট করেন নাই। হ্যাঁ, তো তোমারগুলোর কাছে এতটুকুই রিকোয়েস্ট, ভিডিওগুলো একটু দেখো, হ্যাঁ, একটু শেয়ার করো, আর যা যা এলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই comment করো, ভিডিওগুলো comment করো যে ভিডিওগুলো কেমন লাগিচ্ছে তোমার। হ্যাঁ, তোমার একটা কমেন্টে মোক অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ তোমরা এগুলো comment করে জানান যে কী রকম লাগিচ্ছে ভিডিওগুলো, বা কী ধরনের তোমার ব্লগ লাগবে বা কী ধরনের কন্টেন্ট লাগবে, সেটা অবশ্যই comment করে জানাবেন। তো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও দেখা হওয়া লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।